এই পাখি এত ভয়ঙ্কর ও এত দ্রুত যে চোখের পলকেই শিকার শেষ। এটি আকাশের রাজা ও এই গ্রহের দ্রুততম প্রাণী। আজ আমরা জানবো একটি পাখি কি করে পৃথিবীর সবথেকে দ্রুততম প্রাণী হয়ে উঠল, যার নাম বাজ পাখি বা falcon. Falcon হলো এক ধরনের শিকারী পাখি। ছোট পাখি, কবুতর, ইঁদুর এই জাতীয় প্রাণী শিকার করে ও শিকারকে তার ধারালো ঠোঁট দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খায়। Falcon এশিয়া, আফ্রিকা, ইউরোপ প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। তবে প্যারেগ্রিন falcon সবথেকে দ্রুত ও ভয়ঙ্কর, যার গতি ঘন্টায় 390 কিলোমিটার পর্যন্ত যায়। ফ্যালকনের চোখ মানুষের তুলনায় প্রায় 8 গুণ বেশি শক্তিশালী। বহু দূরের শিকারও স্পষ্ট দেখতে পারে। চোখই করে তোলে তাকে নিখুঁত ঘাতক। এরা আকাশের অনেক উঁচুতে ওঠে ও চোখে শিকার লক করে এবং ঘন্টায় 350 কিলোমিটার গতিবেগ নিয়ে শিকারের উপর বজ্রের মতন ঝাঁপিয়ে পড়ে এবং ধারালো ঠোঁটের এক আঘাতেই শিকারকে আহত করে ফেলে। এখনো আরবিয়ানরা, মঙ্গোলিয়ানরা বাজ পাখি দিয়ে শিকার করে থাকে। falcon শুধু একটি পাখি নয়, একদিক থেকে এটা প্রকৃতির তৈরি জীবন্ত ক্ষেপণাস্ত্র, আর একদিক থেকে এটি প্রকৃতির তৈরি জীবন্ত রাডার।